তাই জন্য রসুলকে বেশি বেশি ভালোবাসতে হবে। আল্লাহ পাক বলেন, কুং ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিচ্ছেন, হে নবী আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমার উম্মতরা আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, ওরা যেন তোমাকে অনুসরণ করে, অনুকরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী যখন তোমার উম্মতরা তোমাকে অনুসরণ অনুকরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই তোমার উম্মতদেরকে ভালোবাসা শুরু করে দেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, হে নবী শুধু তোমার বান্দাদেরকে ভালোবাসবো তা নয়, তোমার উম্মতদেরকে ভালোবাসবো তা নয়, ওয়ায়াগফির লাকুম, আমি রব যাদেরকে ভালোবাসি, যাদেরকে আমি পছন্দ করি, ভালোবাসি, আমার একটা দায়িত্ব আছে কি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওদের জীবনের সবগুলো গুনাহ আমি মাফ করে দেই। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আমি রব্বুল আলামিন ক্ষমাশীল করুণাময়, আমার চাইতে দয়া আর কারো হতে পারে না। কারো আছে? রবের চাইতে দয়া আর কারো বেশি হতে পারবে না। এজন্য আল্লাহ পাক বলছেন, হে নবী আপনার উম্মতদেরকে বলে দেন, মানুষদেরকে বলে দেন কি, যদি তারা তোমার উম্মতরা আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন তোমাকে অনুসরণ করে। হে নবী যদি তারা তোমাকে অনুসরণ অনুকরণ করে, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, তখনই তখন থেকেই আমি রব তোমার উম্মতকে ভালোবাসা শুরু করে দেব। শুধু ভালোবাসবো তা নয়, আর যাকে আমি আল্লাহ পাক ভালোবাসি তার জীবনের সবগুলো গুনাহ আমি মাফ করে দেই। সুবহানাল্লাহ।